গুড মর্নিং সবাইকে। আজকে অনেক সকালে উঠেছি বন্ধুরা, কারণ একটু তাড়াতাড়ি যাবে আমার বর আসছে, তাই জন্য তো গাছগুলোতে একটু জল দিচ্ছি। অ্যাকচুয়ালি বুঝতেও পারি না কোন গাছে কতটা জল দেবো না। বেশি জল দিলে দেখো গোড়াটা মানে কেন যে মরে গেল, গোড়াটা পচে যায়। আরও যে তিনখানা আমার গাছ ছিল না, ওগুলো নিয়ে গেছে, নিয়ে গাছগুলো মরে গেছে। আর সূর্যের কি তাপ, এই আটটাও বাজেনি, এত গরম না, দেখেছো খুব গরম। দশটা পনেরো বেজে গেছে, একটু ব্রেকফাস্ট করব, তার জন্য অমলেট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে করব পান্তা ভাত। কালকে রাতে আমরা কেউ খাইনি, এক একদিন স্কিপ করে দিই আমরা খাওয়া দাওয়া, কারণ যদি মনে হয় পেটটা ভার ভার তো আমরা খাই না। তো কিছুটা ভাত রয়ে গেছিলো, সেটা আমি জল দিয়ে ঢেলে রেখেছিলাম। সকালে আমার হাজব্যান্ডকেও একটু মেখে দিয়েছি, এখন আমি আর আমার মেয়ে খাবো। পান্তা ভাত খেতে কার কার ভাল লাগে? আমার তো খারাপ লাগে না। এক পিসটা হয়ে হয়ে গেছে মোটা না, আর একটু ভাজতে হতো, কোনো ব্যাপার না। মাখা হয়ে গেছে, এবার একটু ওপর দিয়ে পেঁয়াজ কুচিয়ে নেবো। এই গরমে গরমের সময় এটা হচ্ছে অমৃত। মেয়েকে একটু লঙ্কা বেছে দিতে হবে।
সাইডে অমলেটটা দিয়ে দেবো। খাবারটা আজকে জমে যাবে। এখানে নিয়ে নেবো, আবার বাসন করবো, এটাতেই নিয়ে নেবো। ফ্যান বন্ধ করেছিস? এটাই সকালের ব্রেকফাস্ট। চলো আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।